ও আমার মেয়েরা, সোনামানিকেরা, সহিহ হাদিস থেকে শুনেছি বাবা, নবী আমার চির দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কিছু সাহাবীকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য দূরে কোথাও পাঠিয়ে দিলেন। সাহাবায়ে কেরামেরা কয়েকদিন রাস্তা সফর করে গিয়ে খাবার শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীদের পানি নাই, খাবারও নাই। এক গ্রামের ভিতরে ঢুকে পড়ে গ্রামের ধনী মানুষকে বলল, বাবা আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য। ও গ্রামবাসী, আমাদের পানি খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমাদেরকে আল্লাহর রাস্তায় কিছু খেতে দেন।
দুটো খাওয়ার ব্যবস্থা হবে। এখন এলাকার সবথেকে ধনী মানুষ সে বলছে হবে না। আরে ভাই, আমাদের মসজিদে দেখবে যদি মুসাফির আসে, বাইরে কোনো মেহমান আসে, গ্রামের ধনী মানুষগুলো দেখবেন আস্তে আস্তে আগে নামাজ পড়ে পালায়। এই ভুল না ঠিক? যদি ওকে আগে একটু ভাত দিতে হয়, আর যে মুয়াজ্জিন সাহেব দেড় হাজার টাকা মাইনে, ওর তো মসজিদে তালা মেরে বাড়ি যেতে হবে। ওই মুসাফির মুয়াজ্জিনের ভাগ্যে পড়ে গেছে। চল ভাই, আমার যা আলু রান্না তাই খাবি ভাই। গ্রামের বলি সাহেব, হাজী সাহেব, সব বড় বড় লোকগুলো বাড়ি চলে গেল, আমার ভাগে পড়ে গেল। দেয় না, খাওয়ার হয়। রাসূলুল্লাহ সাহাবীকে বললেন, দুটো খাওয়া হবে। আমরা যে কোরআন শিক্ষা দিতে এসেছি আর রাসূলুল্লাহ যে আমাদের গিয়ে পাঠিয়েছেন, ধনী মানুষ বলল, আমার এখানে খাওয়া হবে না।
ও আমার মেয়েরা, সোনামানিকেরা, আল্লাহ নবী সাহাবীদের কলিজায় বড় ব্যথা লেগে গেল, এরা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। ও মেয়েরা, যারা অর্থ আল্লাহ রাস্তায় ব্যয় করে না, আল্লাহ এদের উপরে গজব দেন। তাড়াতাড়ি বলুন, এই যে করোনা নামক মহামারী চলে গেল, আপনাদের গ্রামে ধনীদের বেশি হয়েছে না গরিবদের?
বলেন বলেন। আরে আরে গরিবের হয়নি এটা নয়, গরিব মানুষের আপনার তুলনামূলক কম হয়েছে। যারা ফাইভ স্টার হোটেলে আটতলা দশতলা মাস্ক পরে সব সময় বসে আছে, সব শয়তানগুলো শেষ। হ্যাঁ?
আল্লাহু আকবার। রিকশা রিকশাওয়ালা ঠেলাওয়ালা রাত দিন ঘুরছে, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। এই দেখেন, তো আল্লাহ পাক যে ধনীগুলো সাহাবীদেরকে ফিরিয়ে দিয়েছিল, ওরা যে দ্বীনের দাওয়াত দিতে এসেছে ওদেরকে ফিরিয়ে দিয়েছে, খাওয়া হবে না। আল্লাহ একটা বিষধর সাপ পাঠিয়েছে, এই ওকে গিয়ে কামড়া। সমাজের নেতা যে খেতে দেয়নি ওকে গিয়ে দংশন কর, কামড়ে কামড়ে। সাপের বিষ এত তীব্র হয়েছে, এলাকায় যত ওঝা ছিল সব ওঝা ফেল। এখন ওদের মধ্যে একজন বয়স্ক মানুষ বলছে, আমি হাদিস থেকে শোনাচ্ছি, গল্প নয় বলো। ওদের মধ্যে একজন বলছে, শোন, যারা মুসাফির হয় এদের কাছে অনেক রকমের ঔষধ থাকে, ঔষধ নিয়ে আসে। যেমন আমরা হজে যাই, যাওয়ার সময় ওষুধ ঔষধ নিয়ে যাই, বাইরে গেলে সফরে গেলে যারা দীঘায় যায় ওরা তো দীঘা তো দীঘা যায় না, মাথার যন্ত্রণা, পেট ব্যথা, জ্বর, গা পা কামড়ানো ওষুধ নিয়ে যায়। একজন বলল, শোন, ওরা যখন সফরে এসেছে ওদের কাছে সাপে কামড়ানো ওষুধ থাকতেও পারে, একবার খবর নিয়ে দেখ।
ওই সাপে কাটা রোগী গ্রামের মাতব্বরটাকে সঙ্গে করে নিয়ে আর হাজির হয়ে গেল। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা সব চুপ করে বসেছে, তার ভিতরে গিয়ে চিল্লে চিল্লে বলল, এ নবী সাহাবীরা, আমাদের মাতব্বরের সাপে কামড়েছে, এ বিষ কোন ওঝা নামাতে পারে না, এ বিষ তো নামে না, তোমরা তোমাদের কি ঔষধ জানা আছে নাকি এই বিষ নামিয়ে দিতে পারো?
এবার এর থেকে আপনারা কিছু পাবেন। তো একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, সাপের ঔষধ আমার জানা আছে, বিষ নামানোর ঔষধ আমি জানি, আমি ঔষধ, তবে তোমাদের মাতব্বর ভালো হয়ে যাবে, তোমরা বিষ নামিয়ে দিয়ে আমাকে কি দেবে বলো? বলছে আপনারা আগেই চুক্তি করছেন, কি দিতে হবে? বলছে অত সহজ নয়, তোমাদের কাছে এক মুঠো ভাত চাইলাম, ভাত দিলে না, আর তোমাদের মাতব্বরের সাপের বিষ নামিয়ে দেবো, খাও, আমাকে কিছু তো দিতেই হবে, কি দেবে আগে বলো। বললো কি দেবে তোমরা বলো? সাহাবী বললেন আমাদের এক পাল ছাগল দিতে হবে। কি দিতে হবে? এক পাল ছাগল দিতে হবে, বিষ নামিয়ে দেবো। ওরা তো রাজি হয়ে গেল। রাসূলুল্লাহর যে সাহাবীটা বলল ঔষধ জানা আছে, দাঁড়িয়ে উঠে বলছে, আমি তো জীবনে সাপ ঝাড়াইনি, আর ঔষধ তো আমার কাছে নেই, আমি তো বলেই ফেললাম ঔষধ আমার কাছে আছে।
আল্লাহ নবী খদিজা আছে সাহাবী আস্তে আস্তে আগে চলে গেলেন। আগে চলে এসে সাহাবীর মনে পড়ে গেল আল্লাহ নবীর পাশে যখন দাঁড়িয়ে থাকতাম, কোন রোগী এলে আল্লাহ নবী সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করে আল্লাহ নবী ফু দিয়ে দিতেন, পানিতে দম করে খাইয়ে দিতে, পেটের ব্যথা ভালো হয়ে যেত, জ্বর ভালো হয়ে যেত, কঠিন রোগ ভালো হয়ে যেত। আমি সাহাবী ওই না মনে করে সূরা ফাতিহা শরীফ মনে মনে তেলাওয়াত করে মুখের মধ্যে থুতু জমিয়ে নিয়ে যে জায়গায় সাপে কামড়েছিল ওই জায়গায় থুতু দিয়ে দিলাম। ও রাসূলুল্লাহ, সাহাবীরা ওই থুতু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সূরা ফাতিহা খাতিরে আল্লাহ বিষ নামিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি নামাজি হন, যদি আল্লাহ ওয়ালা মৌলভী সাহেবের কাছে পানি নিয়ে আসতে হবে, আপনার জবান ভালো হলে বাড়িতে সাতবার পানিতে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে বাচ্চাকে খাইয়ে দেন, বাচ্চার কাঁদবে না। বাচ্চা হাওয়া লেগেছে, সাতবার সূরা ফাতিহা, সাতবার সূরা ইখলাস, সাতবার ফালাক, সাতবার নাস পড়ে আপনি নামাজ পড়ে বাচ্চা ফু দিয়ে দেন, বাচ্চার আর কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ বলে। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এই কোরআনটা আল্লাহ আমাদের জন্য ঔষধ শিফা স্বরূপ পাঠিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। কি নেই এই কোরআনের ভিতরে? আমরা কোরআনের কাছে নেই বলেই আমরা জানতে পারি, ঠিক না ভুল বলে? আল্লাহু আকবার। তো তিরিশ হাজার তিরিশটা ছাগল বলছে। এখন অন্য অন্য সাহাবীরা বলছে একটা ফু দিয়েই এই তিরিশ হাজার ছাগল, এই ছাগল কি খাওয়া যাবে? আমরা অনেকে প্রশ্ন তুলি, দু ঘন্টা ওয়াজ করে দশ হাজার টাকা নিয়ে যায় কি করে? এদের বিবেক হয় ছোট একটা তাবিজ লিখে দিয়ে কি করে এরা পাঁচ হাজার টাকা নিল? এদের বিবেকে বাঁধে না, আছে না নেই? আরে আজকে আমাদের একটা মিটিং ছিল জানেন, আমাদের একটা সংগঠন হয়েছে বেঙ্গল লেকচার অফ অ্যাসোসিয়েশন। তো ওই সংগঠনের একটা মিটিং ছিল। আপনাদের এই গাবতলা এলাকার এই এই ঘটপুর এলাকার একটা আলেম ছিল। তা বলছে হুজুর আজকে আপনার গাবতলায় দাওয়াত হয়েছে। হ্যাঁ হ্যাঁ। বলে সব আলোচনা হচ্ছে এই হিজবুল্লাহ হুজুর অত টাকা লাগা কেন? আমি বললাম, কত?
আমি আমি কত টাকা নেই, অন্য অন্য বক্তা যারা করে তার থেকে আমার পয়সা পয়সা হ্যাঁ বলছে না হুজুর চায়ের দোকানে বসেছিলাম তো আপনার কথা শোনে তো সাহাবীরা ভাবছে তিরিশটা ছাগল, এখন এই ছাগল কি খাওয়া যাবে? আমাদের কোনো তো মেহনত লাগলো না, রোগ ভালো হয়ে গেল, কি হবে? এই ছাগলগুলো নিয়ে আল্লাহ রাসূলের দরবারে চলো। সুবহানাল্লাহ। আমার নবী কি বলে? সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা ছাগলগুলো নিয়ে আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সাহাবী একটা ফুঁ দিয়ে সাপের বিষ নামিয়ে দিয়েছে, এর জন্য তিরিশটা ছাগল দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো মেহনত লাগলো না, এই ছাগল কি খাওয়া যাবে নাকি? এই ছাগল নেওয়া যাবে নাকি? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, এই ছাগল নেওয়া যাবে। সাহাবীদের ভিতরে তথাপিও সন্দেহ হতে লাগলো। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, তোমাদের যদি সন্দেহ হয় তো আমি রাসূলুল্লাহ ওর ভিতর থেকে একটা আমার ভাগে রেখে দাও।
সুবহানাল্লাহ। এবারে আর ফতোয়া দেবো না, একটা তাবিজ লিখে পাঁচ হাজার টাকা লোয়া যাবে কিনা, একটুখানি ফু দিয়ে একশো টাকা নিতে পারবো কিনা, ফতোয়া দিলে কালকে আবার এইসব আসে না ইউটিউবাররা, এরা যত ভালো ভালো খারাপ, এরা যত ভালো তত খারাপ, এমন করে থাম্বনেল বানাবে যত লোক দেখবে তত লাভ লাভ। হ্যাঁ, তুই মৌলভী সাহেব জাহান্নামে যাবি, তোর লোক উঁচু, তাতে ওদের অসুবিধা নেই। ওই জন্য কথাবার্তা এখন হিসাব করে বলতে হবে। এমন থাম্বনেল বানিয়ে দেবে যে হেজবুল্লাহ সাহেব বলে বলেছে তার একটা ফু দিয়ে এক লাখ টাকা লওয়া যায়। সব সব কি ফতোয়া দিল, বাস হাইলাইট হাইলাইট হওয়া দরকার, আর ওই রকম ফতোয়া দেওয়ার কি দরকার। রাসূলের হাদিস যেটা সেটা শুনিয়ে দিলাম।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, নবী আমার তিন দুনিয়ার বাদশা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ভাবছেন যারা দ্বীনি ইলম শিক্ষা করে, যারা শিক্ষা দেয় আর যারা শিক্ষা করে, এরা আল্লাহর দরবারে বেশি প্রিয়।
আমার ভাইজানেরা, এই জন্য কোরআনের দিকে এগিয়ে চলুন। আল্লাহ নবী সারাটা জীবন ধরে এই কোরআনের শিক্ষার জন্য সাহাবীদেরকে তালিম দিয়েছে। মানুষ জাহান্নাম থেকে জান্নাতমুখী হয়ে যায়, আল্লাহ নবী এই তালিম দিয়ে গিয়েছে। ও ভাইজানেরা, আজকে আমাদের বাড়িতে আল্লাহ কোরআনের তেলাওয়াত নাই, শুনে রেখে দেন, যত নামাজ পড়ে, যত রোজা রাখে, যত হজ করে, ময়দানে মাহশরে আল্লাহর কোরআন আপনার বাড়ির তাকে তোলা দিনে একবারও দেখেন না, ময়দানে হাসরে এই কোরআন কিন্তু আপনার আমার বিরুদ্ধে নালিশ দায়ের করে দেবে।
আল্লাহ ও আমাকে ঘরে তাকে তুলে রাখতো, আমাকে দিনে একবার চুমা খেত না, কি আমাকে একবার বুকের সঙ্গে জড়িয়েও ধরতো না। আল্লাহু আকবার। এই এই কোরআন জবান করে দেবে, আর এই কোরআন শরীফের সুপারিশ আল্লাহ পাক নেবেন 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 না?
ও সোনা মানিকেরা, অনেকে আছে বাবা মাদ্রাসায় দান করতে গেলে কলিজায় আঘাত লাগে, অনেকে আবার এর ভিতরে ভণ্ড বার হয়ে গেছে না যায়নি।
আমি বলি, যারা অটো নিয়ে আসে ওদের এক পয়সা দেবেন না, যারা হেঁটে হেঁটে আদায় করে এদের এক পয়সা কালেকশন দেবেন না। মাদ্রাসায় দিতেই হবে আমাদের পয়সা, তাহলে আল্লাহর দ্বীন বাঁচবে না। সেটা আপনি নিজে গিয়ে মাদ্রাসায় দিয়ে আসবেন। যত অটো করে ঘোরে এরা ফিফটি পার্সেন্ট প্রায় আপনার কমিশন খায়। কি খায়? কমিশন খায়। আবার সবাই এর মধ্যে আবার কিছু কিছু মাল চুরি হয়, চুরি হয়। তাহলে ওয়াশ করে একদিকে জমি জমি কি বাড়ি, আর আর অটো করে ঘুরে হাই রোডের ধারে জমি হয় কি করে? ওরা কি আমাদের থেকে ইনকাম করে? ফাও তো টাকা পয়সা লাগে।
আল্লাহু আকবার। দ্বীনের জন্য দান করতেই হবে, নিজে হাতে করে গিয়ে মাদ্রাসায় দিয়ে আসবেন, ঠিক কিনা ভুল বলে? একদম।
আর নিজে হাতে করে যেটা দেবেন ওটা দিলে দিয়ে ইতমিনান হবে, শান্তি হবে। যে আমি এটা দিলাম। আমি বলি, বাপের নামে লাখ কলমা করলেন, করে হাজার হাজার টাকা, এক লক্ষ টাকা খরচা করে তিনশো লোককে খাওয়ালেন। মালদায় কেউ একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে এসে সব হাসে মতো খেয়ে চলে গেল। আছে না নাই? আবার খেয়ে তো যাচ্ছে, আবার আবার হাত মুছতে মুছতে বলছে ডাল ভালো হয়নি, আলু ঝাল হয়ে গেছে। আচ্ছা এদের খাইয়ে লাভ আছে?
ওই দু লক্ষ টাকা যদি আপনি মাদ্রাসায় গিয়ে কটা হাদিস কিনে দিতেন, হ্যাঁ একটা মাদ্রাসায় দুটো মাদ্রাসায় সিয়াসি হাদিস কিনে দিলেন, যতদিন ওই হাদিস মাদ্রাসায় থাকবে বাচ্চারা পড়বে, আপনার আব্বা মা শান্তি পাবে। সুবহানাল্লাহ। মাদ্রাসার বাচ্চাদের খাওয়া হয় না, বিশ কুইন্টাল চাল কিনে নিজে হাতে করে মাদ্রাসায় দিয়ে আপনার কলিজা ঠান্ডা হবে, ঠিক কিনা বলেন? আমার ভাই দিতেই হবে। আর এদের সাহায্য করলে আল্লাহর সাহায্য আমাদের উপরে আসবে।
আমার ভাইয়েরা, সোনামানিকেরা, আল্লাহ পাক একশো চারটি আসমানি কিতাব আল্লাহ বানালেন। আল্লাহ পাক এই কোরআন মাজিদ আল্লাহ বানিয়েছে। ও আপনারা শোনা জানেন না আল্লাহর কোরআনকে আমার কত বড় মর্যাদাপূর্ণ কিতাব করে বানিয়েছে। আল্লাহ নবীর খলিফা টুকরা সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, আল্লাহ সব থেকে বেশি কোরআনের জ্ঞান আল্লাহ দিয়েছিলেন।
রাসূলুল্লাহ চারজন কারি সাহেব সাহাবা ছিলেন। কজন? তার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আরো দুজন কারি সাহেব সাহাবী। আল্লাহু আকবার।
আল্লাহ নবী খলিফাতুল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর সাহাবা কেরামদেরকে নিয়ে আর মাহফিল করছে, কোরআনের তাফসীর শুরু করে দিল। ও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের তাফসীর করতে লেগেছে। ওই রাস্তা দিয়ে আল্লাহ নবীর খলিফা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন আব্বাজান শেখ খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হযরত আলী এসে ওই মাহফিলের ভিতরে বসে গেল।
আলী রাদিয়াল্লাহু বড় আলেম ছোট আলেম? বড় না? রাসূলুল্লাহ বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবাহা, আমি রাসূলুল্লাহ ইলমের শহর আর ওই শহরের দরওয়াজা আমার আলী। জোরে বলবেন সুবহানাল্লাহ, জোরে বলবেন সুবহানাল্লাহ। আরে দরওয়াজা আলী, রাসূল বললেন ওই ঘরে দেওয়াল হচ্ছে আমার আবু বকর, উমর, উসমান। সুবহানাল্লাহ বলেন। এত বড় আলেম সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরত আলী দাঁড়িয়ে বললেন, চাদর মুড়ি দিয়ে দাঁড়ালেন, ও ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, সূরা ফাতিহার তাফসীর তাফসীরটা করুন।
সূরা ফাতিহা তাফসীর করে শুনুন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন, হযরত আলীর গলার আওয়াজ শুনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আর মাহফিলের মিম্বার থেকে নেমে পড়লেন, আমি আর তাফসীর করব না। হযরত আলী এসেছে, হযরত আলী সূরা ফাতিহা তাফসীর শোনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু সূরা ফাতিহা তাফসীরটা করে শোনান। তো আলী বললেন, ভাই ভাই আব্দুল্লাহ আব্বাস, আরে আপনি করেন? বলছেন না হুজুর, আপনি এসে গেছেন, আমি আমি আর বলবো না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করার আগে হুজুর আমার বয়ান দিয়েছিলেন, ইয়া আমার নবী বাবা সাহাবীরা শুনো, আল্লাহ পাক কোরআন কারীমকে এত বড় মর্যাদা করল, কিতাব আল্লাহ করে বানিয়েছে। যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা তেলাওয়াত করে, এ রাসূলুল্লাহ সাহাবীরা, এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক যা দিয়েছে তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহ তাই দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
এই সূরা ফাতিহা আমাদের সকলের মুখস্থ আছে না? প্রত্যেক নামাজে সূরা ফাতিহা লাগবে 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 না? সূরা ফাতিহা আলী বললেন তিরিশ পারা কোরআনে যা আছে সূরা ফাতিহায় তাই আছে। শুধু তাই নয়, সূরা ফাতিহা বললে আল্লাহ তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেবে। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। এবার যে কটা মুসল্লি আমার সঙ্গে বসে আছে, আমি হেজবুল্লাহ যদি এখন এক এক করে ধরি আর বলি, অন্তত কিচ্ছু না হোক সূরা ফাতিহাটা একটু একটু সহি করে ভাই ভাই বলো তো দেখি, মনে হয় নব্বই পার্সেন্ট। এই ঠিক বললাম না বললাম? খুব খারাপ আছে চাল না, খারাপ হোক হোক।
আরে আমি প্রায় এই কথাটা বলি যে দু লক্ষ টাকা মাহফিলে খরচ না করে ওখান থেকে এক লক্ষ টাকা মাহফিলে খরচ করো,
আর ইমামের বেতন আরো পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিয়ে ইমামের পাশে বসে বসে অন্তত নামাজ কোরআন শিখে নাও, আখিরাত ভালো হবে।
সুবহানাল্লাহ বলে।
এ এ এ কথা তো কানে ঢুকবে না, হ্যাঁ ঢুকবে কানে? যাবে না যাবে না।
আল্লাহু শুধু তাই নয়, হযরত আলী বললেন, এ নবী পাকের সাহাবীরা শুনে রাখো, আল্লাহ পাক সূরা ফাতিহা দিয়েছে, তিরিশ পারা কোরআনে আল্লাহ তাই দিলেন। শুধু তাই নয়, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ রহমানির রহিম পড়ে, আল্লাহ পাক এই বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে যা আছে তিরিশ পারা কোরআনে তাই আছে। বলবো সুবহানাল্লাহ।
আলী বলছেন বিসমিল্লাহর ভিতরে আছে কোরআন শরীফে তিরিশ পারা।
হযরত আলী আরো বললেন, ও নবী পাকের সাহাবীরা, শুধু তাই নয়, বিসমিল্লাহ নয়, বা অক্ষরের ভিতরে যা আছে আল্লাহ তিরিশ পারা কোরআনে তাই দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, শুধু বা অক্ষর নয়, বা অক্ষরের নিচে যে একটা নোক্তা রয়েছে, এই নোক্তার ভিতরে যা আছে আল্লাহ তিরিশ পারা কোরআনের ভিতরে তাই রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
এত দামি কিতাব, এই কিতাব আমরা পড়তে পারি।
ইকো কমাও,
খুব ঝনঝন ঝনঝন করছে তাই না? খুব ঝনঝন। মানুষ যদি বুঝতে না পারে তাহলে চিল্লে লাভ কি? আচ্ছা আচ্ছা, আমার যেন কষ্ট নয়, ফোন ফোন মারবো কিন্তু ঠিক করছে। আল্লাহ সুন্দর সাউন্ড পরিষ্কার করে বাইরে থাকলে হবে না, বাইরে সব ফোন ফোন ঘুরতেছে, আসল মাল তো ভিতরে।
এই বলেন আল্লাহু আকবার।
এটা আল্লাহ
আল্লাহু আকবার।
তা চুপ করে জোরে বল আল্লাহু আকবার। হবে কি করে? তো আল্লাহু আকবার বলা জবান নয়, এ জবাব তো আলাদা।
ভাই, তাহলে কোরআনের শিক্ষা দরকার আছে না?
এই দেখেন আল্লাহর কোরআন শরীফ কত দামি, দেখেন আল্লাহু আকবার। তেল পানি পড়তে আর মসজিদের ইমাম সাহেব যাওয়া লাগবে না। আমি শিখিয়ে দিচ্ছি, তেল পানি বাড়ি বসে বসে পড়বেন আপনি নিজে। আমরা আমরা কি করে দিই? ওই সূরা ফাতিহায় আল্লাহু আকবার।
পায়ে দুটো ধরে ধরে বলছি, আল্লাহর রাস্তে মসজিদের সঙ্গে জুড়ে যান, সঙ্গ লাভ করেন, আলেমদের সঙ্গে হয়ে যান। আল্লাহর কোরআন সকাল সন্ধ্যা একবার করে করে চোখে দেখেন।
আখিরাত আপনার ভালো হবে। আল্লাহ পাক আসমানি কিতাব, অসংখ্য আসমানি কিতাব, একশো চারটি কিতাব আসমানি কিতাব আল্লাহ পাঠিয়েছেন। তার ভিতরে আপনার কোরআন মাজিদকেও আল্লাহ পাঠিয়েছেন। ঠিক কিনা বলুন? এই কোরআন শরীফ রাসূলের জীবনের যত মুজিজা, তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা হলো আল্লাহ পাকের কোরআন। জোরে বলে সুবহানাল্লাহ। এখনো মুসলমানের ঘরে এমন ছেলে আছে, আলী বাঁকা না সোজা, এর বলার বলার কথা নেই। ঠিক বললাম না ভুল বললাম? এখনো জানে না, কিন্তু ওরা জলসা হট্টা হয়ে বসে আছে। আল্লাহু আকবার। দুঃখ রাখার জায়গা নেই। আমার ভাই এক্ষুনি আমাকে আমার হুজুর তো বলে দিলেন আপনার কাছে একটু জীবন শুনবেন, আমি শোনাবো আলহামদুলিল্লাহ, অসুবিধা কি? কিন্তু এইগুলো বলার দরকার আছে না? বলতে হবে হবে না।